হাম নেহি জিতেঙ্গে, তুমকো যা উখাড়না হ্যায় উখাড় লো। এদের আসলে জবাবদিহিতা নাই, এদের আসলে জবাবদিহিতার প্রয়োজনও মনে করে না, যা ভালো লাগে তাই করে। নাজমুল শান্ত এবং সাকিব আল হাসান এই দুইটা ব্যক্তি অপ্রয়োজনীয় শট খেলে যে আউট হয়েছে, যে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়ে এসেছে মাঠে, এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, পরিষ্কারভাবে ফুটে উঠেছে। সেক্ষেত্রে বাংলাদেশের বোলিংটা খুব ভালো করেছে। আফগানিস্তানের মতো দলকে 115 রানে আটকে রাখা, এটা একটা অনেক বড় ব্যাপার, অনেক জটিল এবং কঠিন একটা বিষয়। আপনারা যখন মাঠে খেলতে নামতেছেন, আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ, আপনাদের পারফরমেন্স দেখলেই খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে আপনাদের কনফিডেন্স লেভেলটা আসলে কোন জায়গায় আটকে আছে। আপনারা যে খুবই দুর্বল কনফিডেন্স নিয়ে মাঠে নামতেছেন, দায়সারা একটা ক্রিকেট খেলতেছেন, এটা আসলে মেনে নেওয়ার মতো না। এটা বাংলাদেশের মানুষ এখনও কেন মেনে নিচ্ছে আমি জানি না। মানে কেমন ধরনের খেলা খেলতে নামতেছেন, দায়সারা একটা ভাব, কোনো রকম ম্যাচটা খেলে চলে আসতে পারলেই আপনার হয়ে যাচ্ছে। ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা খেলতে নামলেন, এই ম্যাচে তাসকিন আহমেদকে ড্রপ দেওয়ার কোনো মানে আমি এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না। আমি এখনও বুঝতেছি না যে কী কারণে ওই ম্যাচে তাসকিন আহমেদকে ড্রপ দেওয়া হলো। তিনটা চারটা স্পিনার নিয়ে খেলতে নামছেন, ইন্ডিয়ার ব্যাটসম্যানরা পিটে 196 রান করে ফেলছে। আসলে কি খেয়ে কি বুঝে এরকম গেম প্ল্যান তৈরি করে, কারা টিম সিলেকশন করে, কিভাবে টিমটা সেট আপ করে, এগুলো আসলে আমরা মাঝে মধ্যে বুঝে উঠতে পারি না যে আপনাদের কোন জায়গাটাতে অভাব রয়েছে, বিসিবি কোন জায়গাটাতে অভাব রাখছে যে আপনারা এরকম আচরণ করতেছেন বাংলাদেশ ক্রিকেটটাকে নিয়ে, এই ক্রিকেটটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। এর মানে বুঝি না আমি। পিকনিক অনেক হয়েছে, এবার দেশে চলে আসেন, বিদেশের মাটিতে আর থাকার দরকার নাই, রাষ্ট্রের টাকা তো অনেক নষ্ট করছেন। আসলে আজকে সংবাদ সম্মেলনে নাজমুল শান্ত যেভাবে বলছে যে তারা আসলে সেমিফাইনালের উদ্দেশ্যে খেলে নাই, তারা আসলে জেতার জন্য খেলেছে, তখন বিষয়গুলো খুব পরিষ্কার হয়ে গেছে যে আসলে তারা কোন মাইন্ড সেট আপে ক্রিকেটটা খেলছে, যে কারণে আজকে এখানে হারতে হয়েছে।